আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দু হাজার পঁচিশ সালে এসে আপনি ভাবছেন কোরিয়ান ভাষা শিখবেন, কোরিয়ান ভাষা শিখে কোরিয়াতে যাবেন, সেটা হতে পারে ইপিএস টপিক কর্মী হিসেবে অথবা স্টুডেন্ট হিসেবে, বা অথবা অনেকেই চাচ্ছেন যে না আমি কোরিয়ান ভাষা শেখার প্রতি আপনার আগ্রহ আছেন, আপনি কোথা থেকে ভাষা শিখবেন। কোরিয়ান ভাষা কিন্তু শেখার এখন অনেক সহজ ওয়ে আছে, আপনার হাতের কাছেই শেখার অনেক ব্যবস্থা আছে সরকারিভাবে এবং বেসরকারিভাবে দুটোতেই। আজকের ভিডিওতে এই কোরিয়ান ভাষা কোথা থেকে শিখবেন এবং সর্বশেষে আমি বলবো আমি কোথা থেকে কোরিয়ান ভাষা শিখেছি। তো কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক। তো সবার আগে বলতে চাই, যারা কোরিয়ান ভাষা ঢাকাতে থাকেন, আচ্ছা ঢাকায় তো যারা থাকেন, তো ঢাকার বাংলাদেশে শেখার জন্য বেশ কিছু ভালো প্রতিষ্ঠান আছে, যেমন ধরেন হচ্ছে কোরিয়ান কালচারাল সেন্টার, যেটা হচ্ছে একেবারে কোরিয়ার অ্যাম্বাসি, অর্থাৎ কোরিয়ার দূতাবাস নিয়ন্ত্রিত যেটা আর কি, কোরিয়ার দূতা দূতাবাস থেকে যেটা পুরো ফুল কন্ট্রোল করা থাকে, সেটা হচ্ছে ঢাকাতে কোরিয়ার দূতাবাস প্রতিষ্ঠান। সেখানে সেটা হচ্ছে নাম হচ্ছে কোরিয়ান কোরিয়ান কালচারাল সেন্টার। আপনারা বনানীতে এটা অবস্থিত, ঠিক আছে। ঠিকানা আমি বলে দিচ্ছি, এটা ওদের ওয়েবসাইটও আছে, আপনি যদি ওয়েবসাইটে যান Korean cultural Korean cultural center or R O G লিখে যদি আপনি ওয়েবসাইটে যান তাহলে কিন্তু আপনি এদের পুরো ডিটেলসটা পাবেন, ঠিক আছে। এটার ঠিকানা হচ্ছে বনানী। হ্যাঁ, আর এরপরে হচ্ছে আপনার এখন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, ঠিক আছে। এরপরে হচ্ছে সবচেয়ে ভালো হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটির হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটে যোগাযোগ করেন, সেখানে সাব কোরিয়ান ভাষা কোরিয়ান ভাষার যে ইয়া চালু করা হয়েছে কোর্স, ভাষা শেখার কোর্স চালু চালু আছে, ঠিক আছে। এরপর আছে, এরপরে যেটা সব থেকে আমরা যখন কোরিয়াতে যখন যাই, আমাদের যেখানে ট্রেনিং হয়, হ্যাঁ বিকেটি যেটাকে বলে হয়েছে, ঠিক আছে, মানে যেটা মিরপুরে অবস্থিত, সেটা হচ্ছে কোরিয়ান বাংলাদেশ টেকনিক্যাল সেন্টার, অর্থাৎ সংক্ষেপে বলা যায় কেবিটিটিসি, ঠিক আছে। এটা মিরপুর এক দারুস সরি অর্ডার কি বলে, মিরপুর যে গাবতলির আগে কি একটা মোড় আছে জানিয়ে ভুলে গেলাম, মনে মনে করতেছে না, যাই হোক, দারুস সালামের পরে আর কি, ঠিক আছে, টেকনিক্যাল মোড়, রাইট, মনে পড়ছে, ওটার নামই হচ্ছে টেকনিক্যাল মোড়, ঠিক আছে, মিরপুরে অবস্থিত। সেখানে যাই অবশ্যই আপনি এখানে এখানে আপনি শিখতে পারেন। এটা কিন্তু যে কেউ শিখতে পারবে, কোনো সমস্যা নাই, যে আপনি যে কেউ শিখতে পারবেন, কোনো সমস্যা নাই। এছাড়া এছাড়াও কিন্তু প্রাইভেট বিভিন্ন ল্যাঙ্গুয়েজ সেন্টার আছে। তাছাড়াও আপনারা কিন্তু মেন্ট্রোস, সাইফ্রোস, এখানেও কিন্তু কোরিয়ান ভাষার কোর্স চালু আছে, এখানেও আপনারা চাইলে শিখতে পারেন ঢাকাতে। এছাড়া দেখবেন ওই যে কে মানে বিভিন্ন যারা যে কোচিং সেন্টার আছে, কোচিং সেন্টারগুলো তো অবশ্যই অ্যাভেলেবেল আছে। ঢাকা শহরে ফার্মগেট এলাকায় যান, তারপরে মগবা মগবাজারে যান, ঠিক আছে, অ্যাভেলেবেল পাবেন, কোনো সমস্যা নাই। মৌচাকে যান, অ্যাভেলেবেল পাবেন। মতিঝিল যান, ওইখানে অ্যাভেলেবল পাবেন, কোনো সমস্যা নাই। এবার হচ্ছে আপনার জেলা শহরে কি আপনি কোরিয়ান ভাষা শিখতে পারবেন? অবশ্যই শিখতে পারবেন। আপনাদের যেসব জেলা শহরে টিটিসি, বুঝতে পারছেন, সরকারি সরকারি টিটিসিতে, ঠিক আছে, বাংলাদেশের সরকারি যত প্রতিষ্ঠান আছে এই টিটিসি টিটিসিতে কিন্তু এই ইপিএস টপিক, মানে শুধুমাত্র যারা ইপিএস টপিকের জন্য, মানে ইপিএস টপিক মানে অর্থাৎ কোরিয়াতে যারা ওয়ার্কার হিসেবে আসা চাচ্ছেন বা ইপিএস টপিক পরীক্ষা দিবেন, সে সেই জন্য কিন্তু প্রত্যেকটা এই আপনার হচ্ছে মানে টিটিসিতে কিন্তু ট্রেনিং সেন্টার আছে, মানে ভাষার কোর্স আছে। আপনার জেলা শহরে টিটিসি কোথায় আছে এটা একবার জানা খুবই সহজ। আপনি গুগলে যান, গুগল ম্যাপে যেয়ে আপনি সার্চ দেন আপনার জেলার ওই টিটিসি লেখে, দেখবেন যে খুব কাছে। আপনি টিটিসি লিখেই সার্চ দেন, দেখবেন যে আপনার নিয়ার যেটা আছে মানে কাছাকাছি ওটা কিন্তু শো করবে, অর্থাৎ আপনি ওইভাবে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু বোয়েসেলের অনু মানে ইয়া মানে বোয়েসেলের আপনার বোয়েসেলের কি বলে মানে অনুমতি প্রশিক্ষণ কেন্দ্র, ঠিক আছে। আর আমি হচ্ছি আমি হচ্ছি আমি হচ্ছি খুলনা, খুলনাতে থাকি। তো আমার খুলনা শহরে যারা আছেন, খুলনা শহরে যারা ভিডিওটি দেখবেন, কোথা থেকে আপনারা শিখবেন সেটাই আজকে বলার চেষ্টা করব, ঠিক আছে। খুলনা শহরে কিন্তু আপনার অনেকগুলো কোচিং সেন্টার আছে। বিশেষ করে আপনি যদি দৌলতপুরে যান, দৌলতপুর বিএল কলেজের গেট থেকে শুরু করে অনেকগুলো কোচিং সেন্টার আছে। এবং খুলনা শহরের টিটিসি যেটা আছে, যেটা হচ্ছে ঠিকানাটা আমি বলতেছি, ঠিকানাটা হচ্ছে আমি মুখস্থ ছিল আর কি জানি, এটা হচ্ছে আমি বলি, আর ঠিকানা হচ্ছে তেলিগাতি, পোস্ট হচ্ছে কুয়েট, থানা আড়ংঘাটা, খুলনা বিরানব্বই, মানে পোস্ট হচ্ছে এই বিরানব্বই জিরো থ্রি, মানে নাইন টু জিরো থ্রি, এটা হচ্ছে ফুল ঠিকানা। এটা কিন্তু ইপিএস টপিক পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক কোর্স এখানে করা হয়, এটা খুলনা টিটিসিতে, ঠিক আছে। মানে রেলিগেট, ফুলবাড়ি গেট যারা চেনেন, কুয়েট যারা চেনেন তারা এখানে। এছাড়া কোনো অনেকগুলো কোচিং সেন্টার আছে, মানে খালিশপুর, তারপর হচ্ছে মানে গল্লামারি, তারপর হচ্ছে সোনাডাঙ্গা, হ্যাঁ। তবে যদি আপনি ভালো শিখতে চান, আমি যেখান থেকে শিখেছি আপনারা সেখান থেকে শিখতে পারেন। এখানে আমাদের হচ্ছে modern coaching centre, Korean language, মানে এখন জাপানি ভাষা শেখেন, মডার্ন কোরিয়া এবং জাপানি ভাষা শিক্ষা কেন্দ্র, বিএল কলেজ গেটের অপোজিট রাস্তার, মানে বিএল কলেজ গেটের মেইন রাস্তার সামনে, মানে বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে আপনারা যদি যান, হাতের খুলনা থেকে যাওয়ার হাতের ডান পাশে যাবেন, ওইখানে সাইফ স্যার আছেন, সাইফ ভাই আছেন, উনি দীর্ঘদিন কোরিয়াতে ছিলেন, ওনার বেশ এক্সপিরিয়েন্স আছে এই ভাষার পরে। আমি ওইখান থেকে শিখেছি, আমি কেন হাজার হাজার ওইখান থেকে মানুষ কিন্তু কোরিয়াতে গিয়েছেন, ওনার যে ভাইয়েরাও কোরিয়াতে আছেন, আমরা একই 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 এলাকায় চাকরি করতেছি, কোরিয়াতে আছি।
তো ওনার কাছে যেতে পারেন। ওনার ভাষা শেখানোর কোয়ালিটি মানে অসাধারণ। উনি কিন্তু ঢাকা ইউনিভার্সিটি ক্লাস নিয়ে থাকেন। যারা ঢাকা ইউনিভার্সিটিতে যারা মানে ভাষা শিখবেন, তা সেম উনি যেহেতু ক্লাস নেন ঢাকা ইউনিভার্সিটিতে, তাহলে আপনারাও চাইলে উনি ওনার কোচিংয়ে যায় আপনারা ক্লাস নিতে পারেন। এটা কোনো প্রমোশনাল বা কোনো বিষয় না। আমার আমি যেহেতু শিখেছি আমার দায়বদ্ধ থেকে আমি বললাম যে খুলনার মডার্ন কোচিং হচ্ছে বা বাংলাদেশের টপ, যদি আপনি টপ কোচিং ধরেন, যদি আপনাকে পাঁচটা কোচিং ধরতে হয় বাংলাদেশে, তার ভিতরে অবশ্যই ধরতে হবে একটা, ঠিক আছে? তো আপনারা তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন। আর এইগুলো হচ্ছে আপনি, আমি হচ্ছে তার নাম্বারটা দিয়ে দেবো, মানে আপনারা তাহলে তার সাথে যোগাযোগ করে করে নিতে পারেন। আর ঠিকানাটা বলে দিলাম। এছাড়া তো আপনারা আপনাদের যে স্ব স্ব জেলা শহরে কিন্তু আপনি কোরিয়ান ভাষা শিখতে পারেন। এবং শুধু তাই নয় তাই নয় আপনারা যারা আমার মানে আমাদের মতন অনেকে কোরিয়া ফেরত আছেন, টুকটাক বাসায় পড়াচ্ছেন, ঠিক আছে? মানে যদি আপনি পড়তে চান, আমার কথা হচ্ছে যদি আপনি প্রাইভেট কারো কাছে পড়তে চান, ভাই কোরিয়ান ফেরত, কোরিয়া থেকে যিনি ফেরত আসছেন তার সাথে তার কাছে পড়েন, সোজা কথা। ওই অনেকেই দেখেন যে দেশে আসছে ভাষা শিখছে, হ্যাঁ উনি আপনাকে ভালো ভাষা বলতে পারবে, কিন্তু উনি আমাদের কাছ থেকে, আমাদের মতো যারা তাদের কাছে শুনে আপনাকে কালচারাল জ্ঞান দিবে আর কি, মানে এইটা না এইটা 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 শুনে এভাবে বলবে। কিন্তু আপনি যদি একজন রিয়েল যিনি দীর্ঘদিন কোরিয়াতে ছিলেন, তিনি দেশে এসে হয়তো কোচিং নাই, হয়তো ছোটোখাটো কোচিং আছে বা মানে বাসায় পড়াচ্ছেন, এমন লোকের কাছে শিখলেন, আপনি কিছু বাস্তব এক্সপিরিয়েন্স পাবেন যেটা আপনাকে তারা দিতে পারবে না, অন্যরা দিতে পারবে না, ঠিক আছে? তো আপনারা সবসময় চেষ্টা করবেন যিনি কোরিয়াতে ছিলেন দীর্ঘদিন, এমন টিচারের কাছে পড়া বা এমন প্রতিষ্ঠানের কাছে আপনি প্রায় মানে ভাষা শেখা, তাহলে আপনার কিন্তু আপনার আপনি শুধু ভাষা শেখার পাশাপাশিও আরও এক্সট্রা আউট মানে এক্সট্রা অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে? কারণ কোরিয়ান কোরিয়াতে যাওয়ার জন্য বা কোরিয়ান ভাষা পরীক্ষা পাশ করার জন্য কোরিয়ান ভাষা, কিন্তু কোরিয়াতে যাওয়ার পরে ভাষা সম্পূর্ণ ভিন্ন। এটা যারা কোরিয়াতে আসে একমাত্র তারাই জানে। এবং কোরিয়াতে আপনি যখন যাবেন আপনি বুঝতে পারবেন যে কি পড়ে পাশ করে আসছেন আর ওইখানে কি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।